ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন কাজ বা পেশার নাম বাংলা ও ইংরেজিতে। ইংরেজিতে কাজ বা পেশাকে বলা হয় প্রফেশন। এটা হলো শিক্ষক। শিক্ষককে ইংরেজিতে বলা হয় টিচার। এটা হলো ডাক্তার। ডাক্তারকে ইংরেজিতে বলা হয় ডক্টর। এটা হলো প্রকৌশলী। প্রকৌশলীকে ইংরেজিতে বলা হয় ইঞ্জিনিয়ার। এটা হলো বিচারক। বিচারককে ইংরেজিতে বলা হয় জজ। এটা হলো উকিল। উকিলকে ইংরেজিতে বলা হয় লয়ার। এটা হলো ব্যাংক কর্মী। ব্যাংক কর্মীকে ইংরেজিতে বলা হয় ব্যাংকার। এটা হলো বিক্রেতা। বিক্রেতাকে ইংরেজিতে বলা হয় সেলস পারসন। এটা হলো রন্ধনশিল্পী। রন্ধনশিল্পীকে ইংরেজিতে বলা হয় শেফ। এটা হলো কৃষক। কৃষককে ইংরেজিতে বলা হয় ফার্মার। এটা হলো গায়ক। গায়ককে ইংরেজিতে বলা হয় সিঙ্গার। এটা হলো অভিনেতা। অভিনেতাকে ইংরেজিতে বলা হয় অ্যাক্টর। এটা হলো সাংবাদিক। সাংবাদিককে ইংরেজিতে বলা হয় জার্নালিস্ট। এটা হলো পুলিশ। পুলিশকে ইংরেজিতে বলা হয় পুলিশ অফিসার। এটা হলো সৈনিক। সৈনিককে ইংরেজিতে বলা হয় সোলজার। এটা হলো বিমান চালক। বিমান চালককে ইংরেজিতে বলা হয় পাইলট। এটা হলো মোটর চালক। মোটর চালককে ইংরেজিতে বলা হয় ড্রাইভার। এটা হলো পরিচ্ছন্ন কর্মী। পরিচ্ছন্ন কর্মীকে ইংরেজিতে বলা হয় ক্লিনার। এটা হলো দর্জি। দর্জিকে ইংরেজিতে বলা হয় টেলার। এটা হলো কামার। কামারকে ইংরেজিতে বলা হয় ব্ল্যাকস্মিথ। এটা হলো কুমোর। কুমোরকে ইংরেজিতে বলা হয় পোটার। এটা হলো মালি। মালিকে ইংরেজিতে বলা হয় গার্ডেনার। এটা হলো কারিগর। কারিগরকে ইংরেজিতে বলা হয় মেকানিক। এটা হলো সেবিকা। সেবিকাকে ইংরেজিতে বলা হয় নার্স। এটা হলো জলের মিস্ত্রি। জলের মিস্ত্রিকে ইংরেজিতে বলা হয় প্লাম্বার। এটা হলো খাবার পরিবেশনকারী। খাবার পরিবেশনকারীকে ইংরেজিতে বলা হয় ওয়েটার। এটা হলো চিত্রশিল্পী। চিত্রশিল্পীকে ইংরেজিতে বলা হয় পেইন্টার।
এটা হলো নৃত্যশিল্পী। নৃত্যশিল্পীকে ইংরেজিতে বলা হয় ড্যান্সার। এটা হলো লেখক। লেখককে ইংরেজিতে বলা হয় রাইটার। এটা হলো আলোকচিত্রী। আলোকচিত্রীকে ইংরেজিতে বলা হয় ফটোগ্রাফার। এটা হলো নকশাকার। নকশাকারকে ইংরেজিতে বলা হয় ডিজাইনার। এটা হলো গবেষক। গবেষককে ইংরেজিতে বলা হয় রিসার্চার। এটা হলো নিরাপত্তা প্রহরী। নিরাপত্তা প্রহরীকে ইংরেজিতে বলা হয় সিকিউরিটি গার্ড। এটা হলো দমকল কর্মী। দমকল কর্মীকে ইংরেজিতে বলা হয় ফায়ার ফাইটার। এটা হলো অভিনেত্রী। অভিনেত্রীকে ইংরেজিতে বলা হয় অ্যাক্টর। এটা হলো অভিনেতা। অভিনেতাকে ইংরেজিতে বলা হয় অ্যাক্টর। এটা হলো ক্রীড়াবিদ। ক্রীড়াবিদকে ইংরেজিতে বলা হয় অ্যাথলেট। এটা হলো খেলোয়াড়। খেলোয়াড়কে ইংরেজিতে বলা হয় প্লেয়ার। এটা হলো প্রশিক্ষক। প্রশিক্ষককে ইংরেজিতে বলা হয় কোচ। এটা হলো বিমানবালা। বিমানবালাকে ইংরেজিতে বলা হয় এয়ার হোস্টেস। এটা হলো জাহাজ চালক। জাহাজ চালককে ইংরেজিতে বলা হয় সেলর। এটা হলো নাবিক। নাবিককে ইংরেজিতে বলা হয় মেরিন। এটা হলো মাঝি। মাঝিকে ইংরেজিতে বলা হয় বোটম্যান। এটা হলো মৎস্যজীবী। মৎস্যজীবীকে ইংরেজিতে বলা হয় ফিশারম্যান। এটা হলো মৎস্য চাষী। মৎস্য চাষীকে ইংরেজিতে বলা হয় ফিশ ফার্মার। এটা হলো কৃষিবিদ। কৃষিবিদকে ইংরেজিতে বলা হয় অ্যাগ্রোনমিস্ট। এখন পড়লে বিভিন্ন কাজ বা পেশার নাম বাংলা ও ইংরেজি উচ্চারণের সাথে। আশা করছি তোমাদের কোথাও বুঝতে বা পড়তে কোনো রকমের সমস্যা হয়নি। তোমরা এই ভিডিও সবার সাথে শেয়ার করতে ভুলো না। আর ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য।
Subscribe please.
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।